Anxiety, procrastination, negative thinking, self doubt, over thinking, এরকম ধরনের সমস্যায় বেশিরভাগ মানুষের ভুগছেন। হয়তো ছোট্টখাট্ট থেকে আরম্ভ করে বড় ধরনের এরকম ধরনের ইস্যুতে প্রায় মানুষেরাই রয়েছেন। অ্যাঙ্গার, ফিয়ার, কারা কারা রাগেন, রাগ করেন প্রচুর পরিমাণে, রেগে যান। আবার কেউ কেউ আছেন ভয় করেন, প্রচুর পরিমাণে ভয় করেন। ওকে, গ্রেট। সাগর দত্ত, এগুলো কোথার থেকে আস- এসেছে? এগুলো সব আমরা এই অ্যাটমসফিয়ার থেকে কালেক্ট করেছি, আমরা এই এনভায়রনমেন্ট থেকে কালেক্ট করেছি, আমাদের পরিবেশ পরিস্থিতি থেকে কালেক্ট করেছি। আমাদের মাইন্ড একটা ঘোড়ার মতো, যেমন ভাবে আপনি ট্রেন করবেন তেমন ভাবে সে কাজ করতে থাকবে। একটা ঘোড়াকে যখন রেসের ময়দানে ছোটানো হয়, যখন দেখবেন সে রিং লাগানো রয়েছে, যখনই যাবে প্রথমে তাকে রিং এখানে জাম্প করতে হবে, ঘোড়াকে ট্রেন করতে হয়। বারবার জাম্প করতে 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 যখন ঘোড়া ট্রেন্ড হয়ে যাবে, তারপরে সে কিন্তু অটোমেটিকলি জাম্প করতে থাকে। Yes or no? তারপরে তাকে কিন্তু বলতে হয় না জাম্প করার কথা, একবারও বলতে হয় না, কারণ ঘোড়া ট্রেন্ড হয়ে যায়। সেম থিং, আমরা নেগেটিভিটি নিতে নিতে, নেগেটিভিটি প্রোগ্রাম করতে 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 আমাদের এই মাইন্ড রূপী ঘোড়াটাকেও, আমাদের মাইন্ড রূপী পিসিটাকে, কম্পিউটারটাকে এমন ভাবে ট্রেন্ড করে দিয়েছি, তারা না হলেও অটোমেটিকলি নেগেটিভ থিঙ্কিং এর মধ্যে চলে আসে, নেগেটিভ থট প্রসেসের মধ্যে চলে আসে। আর এগুলোই হচ্ছে নেগেটিভ জিনিসগুলোই কিন্তু আমাদের মাইন্ডের মধ্যে চেঞ্জেস আনছে, পরিবর্তন আনছে। আচ্ছা বলুন তো, আমি একটা জিনিস বলি, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আপনারা বলছেন স্ট্রেসে রয়েছে, কেউ বলছেন টেনশনে রয়েছে, কেউ depression, anxiety, procrastination, negative thinking, self doubt, মানের সমস্যা, যা কিছু এভরিথিং। আবার হেলথের সমস্যা, কেউ বলছেন প্রেশার বাড়া রয়েছে, কেউ বলছেন সুগারের প্রবলেমস রয়েছে, কেউ বলছে কিডনির প্রবলেম, কেউ বলছে হার্টের প্রবলেম, কেউ বলছেন ক্যান্সার, নানান রকম যা কিছু হতে পারে, এভরিথিং। আচ্ছা, সবকিছুই আপনি বুঝতে পারছেন কীভাবে? অনুভূতির মাধ্যমে, তাই না? হ্যালো, সবকিছুই কিন্তু ওভারঅল জিনিসটাই হচ্ছে একটা অনুভূতি। হ্যালো, আর কিছু, আর কিছু রয়েছে কি? আর কিচ্ছু নেই। সব ওভারঅল আপনি যা কিছু প্রবলেমস নিয়ে আসুন আমার সামনে, যা কিছু প্রবলেমসকে তুলে ধরুন, দেখুন আপনার অনুভূতিটাই শুধু বাঁচছে।
তাহলে সবকিছুই যদি আপনার অনুভূতি হয়, তাহলে আমাদেরকে কি করতে হবে? যদি সুস্থ, হেলদি, ফিট, ডাইনামিক থাকতে হয় এবং লাইফটাকে প্রপারলি লিড করতে হয়, তাহলে আমাদেরকে কি কি করতে হবে? অনুভূতিটাকে চেঞ্জ করতে হবে, বেটার করতে হবে। Yes or no? আপনি অসুস্থতা কিওর করার কথা ভাববেন না, আপনি ফিলিংস চেঞ্জ করার কথা ভাবুন। কারণ এটা তো একটা ফিল, অসুস্থতা, পেন হচ্ছে, মাথা যন্ত্রণা হচ্ছে, ফিল। Yes or no? তাহলে ফিলিংসটা চেঞ্জ করতে চাইছি আমরা, অসুস্থতা কিওর করতে চাইছি না ফিলিং চেঞ্জ করতে চাইছি, কোনটা? আপনি অসুস্থ থাকুন কিন্তু ফিলিং বেটার হচ্ছে, দেন আপনি তার সঙ্গে থাকবেন তো? Yes or no? তাহলে আমরা ফিলটাকে চেঞ্জ করার কথা বলছি, অসুস্থ নয়, কোনো খারাপ জিনিস যেটা আছে। যখনই আপনি ফিলটাকে চেঞ্জ করে নেবেন, দেন অসুস্থতা টোটালি ইলনেস কিওর হবে, হবে না? তো মেন রুটে আসা দরকার। কারণ একটা পেড় রয়েছে, একটা গাছ রয়েছে, ট্রি, আমি চাইছি ট্রিটাকে পুরোপুরি নষ্ট করে দেবো এখান থেকে, কিন্তু আমি তার ডালপালা কেটে দিচ্ছি পুরোপুরি ভাবে, আবার গ্রো করবে। কিন্তু আমি যদি রুটে গিয়ে তার রুটটাকে কেটে দিই, তাহলে সেই ট্রিটা গ্রো করতে পারবে? নো, পারবে না। আচ্ছা, এই যে ফিলিংস, তার মানে যা কিছু অসুস্থতা, যা কিছু আপনি ভাবুন, সেটা টোটালি কোথা থেকে হচ্ছে? ফিলিংস এর মাধ্যম দিয়ে হচ্ছে, রাইট? আচ্ছা, ভেবে দেখুন, ফিলিংসটা আসছে কোথা থেকে? কোনো সময় খারাপ ফিলিংস, কোনো সময় পেনের ফিলিংস, কোনো সময় হ্যাপি ফিলিংস। এই ফিলিংসটা চেঞ্জেস হচ্ছে কেন? প্রশ্ন করেছি মাইন্ডকে, মাইন্ড উত্তর দিয়েছে কি? আমাদের কে ফিল করছে? ফিল আপনার বডি। ফিল কে করছে? আপনার বডি। ইয়েস শোনো। আর এই ফিলিংসটা তৈরি করছে কে? আপনার brain. Your brain create feelings. Brain কীভাবে এটাকে করছে? আমাদের ব্রেন যেটা রয়েছে, এইটি বিলিয়ন নিউরনস দিয়ে আমাদের ব্রেন গঠিত রয়েছে। তো এই এইটি বিলিয়ন নিউরনস কি করছে? আমাদের মধ্যে কেমিক্যাল রিয়াকশন করছে। এই এনভায়রনমেন্ট থেকে ঘটা কোনো ঘটনা, সেটাকে যখনই সে স্মৃতি আকারে এখানে নিচ্ছে, সঙ্গে সঙ্গে সে দেন কেমিক্যাল রিয়াকশন করছে। সেই কেমিক্যাল রিয়াকশনটাই আপনার ফিলিংস জেনারেট করছে। Are you getting my point? Chat বক্সে একবার ওয়াই টাইপ ইয়েস টাইপ করুন। চ্যাট বক্সে একবার কুইকলি ইয়েস টাইপ করুন, রাইট? ক্যামেরা একটু অন করবেন কি? ক্লাস ভালো লাগছে না আপনাদের? ক্যামেরা অন করে রাখুন না প্লিজ, রিকোয়েস্ট থাকবে আমাদের তরফ থেকে।
Okay, great, thank you, thank you সবাই করছেন। তো দিন আমাদের ফিলিংসকে চেঞ্জ করতে গেলে কি করতে হবে? আমাদের কেমিক্যাল রিয়াকশনটাকে চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে। আর এই কেমিক্যাল রিয়াকশনটাকে চেঞ্জ করতে গেলে আমাদেরকে করতে হবে মেডিটেশন। মেডিটেশন একমাত্র পথ যেটা আপনার ব্রেনকে শান্ত রাখতে সাহায্য করবে। আমাদের ব্রেন তখনই পারফেক্ট কাজ করবে, তার মধ্যে যে পোটেনশিয়াল রয়েছে সেটা তখনই এক্সপ্রেস হবে প্রপারলি যখন আমাদের ব্রেন শান্ত থাকতেছে। আজকের ডেটে আমরা কিন্তু সবাই অশান্ত, আমরা কিন্তু কেউ শান্ত নেই। আপনি হয়তো চেয়ারে বসে রয়েছেন, ভাবছেন আপনি শান্ত, কিন্তু আপনার মনে মনে কিন্তু একটা তুফান চলছে, একটা ঝড় চলছে। ইয়েস অর নো? মনের ভেতরে একটা ঝড় চলেছে, যে তুফান কোনোদিনই থামছে না কোনো সময়। এমনকি রাত্রে যখন ঘুমোচ্ছেন তখনও কিন্তু স্বপ্নের মাধ্যম দিয়ে সেই তুফান চলছে আপনার মনের মধ্যে। ব্যাড কেমিক্যাল রিয়াকশন হচ্ছে, যেটা আপনাকে ফিলিংস দিচ্ছে, খারাপ ফিলিংস দিচ্ছে। সেখান থেকে কারা কারা বেরিয়ে আসতে চান, কারা কারা চান সেখান থেকে আমরা বেরিয়ে আসি? তো সেজন্যই আমাদের মেডিটেশন ক্লাস, মেডিটেশন ক্লাস সফল ব্রেন মেডিটেশন ক্লাস সেই জন্যই নিয়ে এসেছে। সফল ব্রেন জানে অনেক মানুষ রয়েছেন যারা এরকম সমস্যার মধ্যে রয়েছেন। অনেক মানুষ কি, প্রত্যেকটা মানুষ প্রায় সেই সমস্যার মধ্যে রয়েছেন, কোনো না কোনো সমস্যার মধ্যে রয়েছেন। সেখান থেকে বের করে আনার জন্য সফল ব্রেনের এই প্রয়াস। আমাদের এই চার দিনের আমাদের এই চার দিনের যে মেডিটেশন বুট ক্যাম্প চলবে, ফোর ডেজের মেডিটেশন বুট ক্যাম্প চলবে, এই চার দিনে আমরা কি কি আপনাদেরকে শেখাবো, কি কি আপনারা জানতে পারবেন, আপনাদের লাইফে কি কি চেঞ্জেস হবে, ঠিক আছে, সেটার সম্বন্ধে আমরা আপনাদেরকে জানাতে চলেছি। পিপিটি কোথায়? ওকে, জাস্ট আমরা চার দিনে কি কি করব একটু ওয়েট করবেন প্লিজ, আমি আপনাদেরকে কোথায় দেখুন, হুম, কোথায় পিপিডি শেয়ার করুন। দেখুন, তত সময় আমি আপনাদেরকে একটা ভিডিও ক্লিপ দেখাচ্ছি, ঠিক আছে? একটা ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। সফল ব্রেন কি কাজ করছে তার একটা ভিডিও টেস্টিমোনিয়াল ভিডিও ক্লিপ আপনাদেরকে শেয়ার করছি। বাংলাদেশ থেকেই টেস্টিমোনিয়ালটা এসেছে আমাদের কাছে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি।
আসসালামু আলাইকুম, আমি মিথিলা, বাংলাদেশ থেকে বলছি। আমি সফল ব্রেইনের একজন সদস্য। সফল ব্রেইনের হয়ে যেহেতু সবাই কিছু না কিছু বলছে, আমিও আমার ব্যক্তিগত যে মতামতটা সেটা আমি শেয়ার করতে চাই মাইটি স্যারের সম্পর্কে। মাইটি স্যার হচ্ছে কি বলবো, মানে সে মনে হয় যে জাদু জানে। স্যার এক কথায় জাদু জানে। কারণ আমার যে মানে আমার একটা প্রবলেম ছিল, আমার একটা অসুবিধা ছিল, সেই অসুবিধা থেকে স্যার আমাকে এত সুন্দর করে বের করেছে, এত সুন্দর করে বের করে এনেছে যে কি বলবো, এখন আমার সেই মেডিসিনগুলো লাগে না। দেখেন এই যে এটা পড়ে আছে এখন, এখন কিন্তু এটা পড়ে আছে, এটা আমার লাগেই না। কারণ কি? কারণ এখন স্যারের একটা সেশন নেয়ার পরে আমার কাছে মনে হয় না যে এই পর্যন্ত আমার আর সেই শ্বাসকষ্টটা হয়েছিল, আমার এই পর্যন্ত আর শ্বাসকষ্ট হয়নি। আর স্যারের ক্লাস করার পর থেকে মানে আমার যে মাইগ্রেনের প্রবলেমটা সেটা মানে কি বলবো টেন পার্সেন্ট কমে গিয়েছে। স্যার কিভাবে কি করেছে আমি জানি না। স্যার হচ্ছে আমার কাছে মনে হয় যে স্যার একটা জাদুকর। আর বিশেষ করে সফল ব্রেইনের যে টিমটা, টিমটা এত ভালো, তারা প্রত্যেক দিন খবর নিচ্ছে কেমন আছি, কি অবস্থা। আমি যখন বলেছি আমি কিছুদিন আগে অসুস্থ ছিলাম, আমি হসপিটালাইজ ছিলাম, তখন স্যার মানে টিমকে দিয়ে প্রত্যেক দিন আমাকে মেসেজ দিয়েছে যে আমি কেমন আছি, কি অবস্থা, কোন পর্যায়ে আছি। মানে এত এত ভালো একটা মানুষ স্যার। আর সফল ব্রেইনের টিম, সত্যি এরকম মানুষ আমি কখনো দেখিনি। স্যারকে এবং সফল ব্রেইনকে সালাম। সবাই ভালো থাকবেন এবং সবাই মেডিটেশনটা করুন স্যারের এখান থেকে।
পিপিডি
আশা করি যে আপনারাও আমার মতো ফল পাবেন। আল্লাহ হাফেজ।
এনার সম্বন্ধে একটু বলি। ইনি আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন অ্যাড দেখে কোনো না কোনো জায়গা থেকে। তখন আমরা বাংলাদেশে আমাদের অ্যাড চলতো না, বাট ইনি কোনো না কোনো জায়গা থেকে দেখে এসেছিলেন। এবং আরও একটা সমস্যা ছিল, ঘুমোতে পারতেন না। বাবা জব- জবের থেকে মারা গেছে চার বছর আগে, এনার বাবা ডেথ হয়েছে, তো মারা গেছেন। তো উনি ঘুমোতে পারতেন না, মেডিসিন নিতেন। সেখান থেকে টোটালি রিকভারি হয়েছে, এখন ওই মেডিসিন নিতে হয় না বলেছে। এবং শ্বাসকষ্টের সমস্যা ছিল, বাবা মারা যাওয়ার পরে শ্বাসকষ্টের সমস্যা হয়েছিল, সেখান থেকেও বেরিয়ে আসতে পেরেছে।
এটা সম্ভব, সবকিছুই পৃথিবীতে সম্ভব রয়েছে, যেটা হচ্ছে মেডিটেশন করতে পারে। তো দেন আমরা দেখাবো এই চার দিনের ক্লাসটা কেন আপনি অ্যাটেন্ড করবেন, চার দিনের ক্লাসে আমরা কি কি করতে চলেছি। ওকে, কি কি শিখবেন, কি কি জানবেন, জাস্ট ওয়েট করুন। Four days success meditation challenge boot camp এটা চলবে, এটা শুরু হবে সিক্স থার্টি সকাল, বাংলাদেশ পার্টিসিপেন্টসদের জন্য থাকছে সেভেন, সাতটা, সকাল সাতটা। ওকে, তো এই ক্লাসে আমরা ডে ওয়ানে কি করব, এখানে প্রথমে বলে দিই, এটা আমাদের কোনো আধ্যাত্মিক মেডিটেশন নয়। এখানে মেডিটেশন শুধুমাত্র আমাদের মাইন্ডের কেমিক্যাল রিয়াকশনটাকে কন্ট্রোল করার জন্য, আমাদেরকে আমাদের ট্যালেন্ট পোটেনশিয়ালটাকে আনলক করার জন্য আমরা মেডিটেশন করাই। এখানে কোনো আধ্যাত্মিক মেডিটেশন নয়, এটা বারবার আমি বলে রাখি আপনাদেরকে, ঠিক আছে? অনেকে হয়তো ভাববেন যে গড প্রাপ্তি সেই সমস্ত ধরনের আধ্যাত্মিক মেডিটেশন, নো, এটা কোনো আধ্যাত্মিক মেডিটেশন নয় আমাদের। তো ফার্স্ট ডেতে আমরা কথা বলবো আমাদের কনসিয়াস মাইন্ড এবং সাবকনসিয়াস মাইন্ড নিয়ে। টোটাল কনসিয়াস মাইন্ডের কাছে কি কি পাওয়ার রয়েছে, সাবকনসিয়াস মাইন্ডের কাছে কি কি পাওয়ার রয়েছে, সেটাকে আমরা কিভাবে ইউজ করে আমাদের লাইফে একটা বেটারমেন্ট ক্রিয়েট করব, আমাদের লাইফে রেজাল্ট ক্রিয়েট করবো, রাইট? দেন আমরা চলে যাব ব্রিদিং মেডিটেশন, একটা পাওয়ারফুল মেডিটেশন করব, যেখানে আমরা আমাদের কেমিক্যাল রিয়াকশনটাকে নর্মাল কন্ডিশনে নিয়ে আসবো, আমাদের মাইন্ডের মধ্যে যে থটস, যেটার তুফান চলছে, সেই তুফানটাকে শান্ত করব, ঠিক আছে? এই পাওয়ারফুল মেডিটেশন ফার্স্ট ডের ক্লাসে থাকবে। সেকেন্ড ডের ক্লাসে আমরা আমাদের মাইন্ডের যে পাঁচখানা স্টেট রয়েছে, ফাইভ স্টেট অফ মাইন্ড, পাঁচটা স্টেটের সম্বন্ধে আমরা জানতে চলেছি। পাঁচখানা স্টেট, যেটা হচ্ছে alpha, beta, gamma, theta, delta, এই স্টেটগুলোর সম্বন্ধে আমরা জানতে চলেছি। কারণ আমরা সবসময় কিন্তু যে কোনো ডিসিশন নিয়ে আমরা মাইন্ডের যেমন স্টেটে থাকি সেইভাবেই কিন্তু আমাদের ডিসিশন মেকিং পাওয়ার হয়। দেখবেন যখন আপনি অ্যাঙ্গার রয়েছেন তখন কিন্তু আপনি কেউ কেউ মোবাইল ভেঙে দিয়েছেন। কারা কারা মোবাইল ভেঙেছেন আছেন এখানে অনেকেই থাকবেন, থাকবেন না এমনটা। কেউ হয়তো রেগে কাউকে খারাপ কথা বলে দিয়েছেন, মোবাইল ভেঙে দিয়েছেন, কোনো কিছু জিনিসপত্র ভেঙে দিয়েছেন বাড়ির। তারপরে দশ পনেরো মিনিট পরে যখন রাগটা শান্ত হচ্ছে, মানে মাইন্ডের স্টেট চেঞ্জ হচ্ছে। রাগ শান্ত হচ্ছে মানে স্টেট চেঞ্জ হচ্ছে, আর রাগ হচ্ছে মানে স্টেট চেঞ্জ হচ্ছে, শান্ত থেকে আপনি রেগে যাচ্ছেন, স্টেট চেঞ্জ হচ্ছে। তো দেখুন ডিসিশন মেকিং পাওয়ার কেমন হচ্ছে। আপনি মোবাইল ভেঙে দিয়েছেন, পরে যখন রাগ শান্ত হচ্ছে, স্টেট চেঞ্জ হচ্ছে, তখন ভাবছেন কি ভুলটা করলাম, এতগুলো টাকা আমি আমার নিজের লস করলাম।
এই জিনিসটা আমি ভেঙে ফেললাম। কাউকে কটু কথা বলে দিয়েছেন আপনার প্রিয়জনকে রেগে, তারপরে ভাবছেন এই কথাটা তো বলা আমার ঠিক হয়নি, যখন শান্ত হয়েছেন, তার মানে স্টেটটা আপনাকে ডিসিশন নিতে হেল্প করছে। তো স্টেটটাকে জানতে হবে, স্টেটকে যত সময় না জানছেন, যার কারণে এই সমস্ত টেনশন প্রেশার, এই যে টেনশন ডিপ্রেশন, এই সমস্ত প্রেশারগুলো ক্রিয়েট হচ্ছে অযথায়, নিজের মধ্যে গিল্ট ফিল, এগুলো এই সমস্ত জিনিসের জন্য হচ্ছে। আননেসেসারি আমরা খারাপ জিনিসগুলো আমাদের লাইফে ডেকে আনছি। তো আমরা এই ডে টুতে তারপরে আমরা একটা মেডিটেশন করাবো, সেটা হচ্ছে কনফিডেন্স বুস্ট। কিভাবে আমরা নিজেরা মেডিটেশনের দ্বারা নিজেকে কনফিডেন্স করব। যখনই আমাদের কনফিডেন্সের দরকার হবে আমরা এইরকম এই টাইপের মেডিটেশন করব এবং দেন কনফিডেন্সটাকে গেইন করতে পারবো। এই টেকনিকটা আপনারা শিখতে পারবেন এখানে, ঠিক আছে? মেডিটেশনের দ্বারা কনফিডেন্সকে বুস্ট করা, ঠিক আছে? ওকে, দেন ডে নাম্বার থ্রিতে ডিসকাশন টপিক থাকবে ল অফ অ্যাট্রাকশন। এটা আমরা নতুন সংযোজন করেছি, ল অফ অ্যাট্রাকশন। আমরা কিভাবে অ্যাট্রাক্ট করব, ইউনিভার্সাল লজ কি রয়েছে যেটা অ্যাট্রাক্ট করছে, ইউনিভার্সের সাথে যে কমিউনিকেশন মডেলটা রয়েছে সেই মডেল সম্বন্ধে আমরা পুরোপুরি ডিসকাশন করতে চলেছি। এবং এই ল অফ অ্যাট্রাকশন দ্বারা আপনি সবকিছুই পেতে পারেন। আপনি মানি চান, যার মানি প্রবলেম রয়েছে, মানি চান মানি পেতে পারেন, হেলথ হেলথ পেতে পারেন, গাড়ি বাড়ি থেকে আরম্ভ করে রিলেশনশিপ, ভালো রিলেশনশিপ পেতে চান, সবকিছুই পেতে পারেন। এগুলো আপনি নিজেই অ্যাট্রাক্ট করতে পারবেন। সেই ফর্মুলা, সেই সিক্রেট, সেই স্ট্র্যাটেজি, সেই ফ্রেমওয়ার্ক, সেই মেথডস আপনাদেরকে দিতে চলেছে, হাতে তুলে দিতে চলেছে। আর এদিন থাকছে একটা গোলস অ্যাচিভমেন্ট মেডিটেশন। সেদিন আপনি রিয়েলাইজ করবেন এই মেডিটেশনের মাধ্যমে যে আপনি আপনার গোলসকে অ্যাচিভ করে নিয়েছেন, সেই হ্যাপিনেস, একটা পাওয়ারফুল মেডিটেশন করতে চলেছে ওই দিন, ঠিক আছে? তো চলুন নেক্সট ফাইনাল ডেতে। ফাইনাল ডেতে আমরা যে জিনিসটা সম্বন্ধে কথা বলছি, আমরা কিন্তু অনেকেই প্রচুর পরিমাণে দুর্বল হয়ে গেছি, সেলফ ডাউটের মধ্যে পড়ে গেছি, নিজেদের মধ্যে আত্মবিশ্বাস নেই, সেই কনফিডেন্সকে ফিরিয়ে আনবো। সেলফ ডাউট কেন এসেছে সেটাকে কিভাবে রিমুভ করবেন সেটার সম্বন্ধে আপনাদেরকে প্রপারলি জানাতে চলেছি, এবং তারপরে কিভাবে কনফিডেন্স লেভেলটাকে বিল্ড করবেন, কিভাবে কনফিডেন্স রাখতে হবে, সেই পাওয়ারফুল একটা সেশন যেখানে আজ পর্যন্ত এত কনফিডেন্স আপনি ফিল করতে পারেননি যে কনফিডেন্স আপনাদেরকে বুস্ট করাতে চলেছে, ঠিক আছে? তো সেই কনফিডেন্স আপনি পেতে চলেছেন, রাইট? এই পাওয়ারফুল সেশন চলবে এই চার দিন, ঠিক আছে? এটা ফাইনাল ডে ক্লাস রয়েছে, এখান থেকে আপনারা আপনাদের প্রবলেমস থেকে বেরিয়ে আসতে পারবেন, ঠিক আছে? তো এই চার দিনের ক্লাস কারা কারা অ্যাটেন্ড করছেন এবং কারা চাইছেন? ওকে, তো সকাল সাড়ে ছটায় শুরু হচ্ছে, সবাইকে আসতে হবে। এবং এখন আমরা একটা মেডিটেশন করাবো, তার আগে আপনাদেরকে জানাতে চাই কারা কারা এই ক্লাসের রেকর্ডিংস চাইছেন যে এই ক্লাসের রেকর্ডিংসটা হোক, তাহলে আমাদের সুবিধা হয়, চাইছেন। তো টিম এখনই লিঙ্ক শেয়ার করছে আপনাদেরকে আমাদের ইউটিউব চ্যানেলের। ইউটিউব চ্যানেলে আপনারা ক্লিক করুন, সাবস্ক্রাইব করে রাখুন, দেন আগামীকাল এটা আপলোড হয়ে যাবে, আপনারা এটাকে রিভিশন করে নিতে পারবেন, এই ক্লাসটাকে রিভিশন করতে পারবেন। ওকে, এবং এরপরে নেক্সট ক্লাসগুলো যেগুলো হবে চার দিনের, সেগুলো আমরা ওখানেই দেব, কিন্তু লাইভ ক্লাস অ্যাটেন্ড করবেন, সবাই লাইভ ক্লাস অ্যাটেন্ড করবেন, কারণ লাইভ ক্লাসেই ট্রান্সফরমেশন আসবে। রেকর্ডিংসে পাওয়ার নেই, লাইভ ক্লাস করার পরেই আপনি যখন রেকর্ডিংস দেখবেন সেটাই আপনার কাছে পাওয়ার। দেখুন আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দিয়েছে টিম, অলরেডি দিচ্ছে দিচ্ছে আপনাদেরকে। কুইকলি টাইপ ক্লিক করুন এবং সাবস্ক্রাইব করে ফেলুন। আর আমাদের ওখানে একটা সাবকনসিয়াস প্রোগ্রামিং কীভাবে করবেন সেটার একটা মেডিটেশন রয়েছে, সেই মেডিটেশনটাও করতে পারেন। সেটাও আমাদের কোনো মেডিটেশন, কোনো আধ্যাত্মিক মেডিটেশন নেই আমাদের চ্যানেলে যতগুলো ঘুমোতে যাওয়ার আগে, ঘুমোতে যাওয়ার।